ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
অনেক অনেক ঈদ মোবারক সকল দর্শকদের। ঈদ মোবারক। আর এখন ঈদের
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। সকাল আজকে উঠতে দেরি হয়ে গেছে, চারদিকে ঘুমাইছি। এই যে আব্বু আর আকাশ রেডি হয়ে গেছে, নামাজে যাচ্ছি। না সেমাই একটু মুখে দিয়ে যাও। বসো আকাশ। ঈদ মোবারক আকাশ। আব্বু ঈদ মোবারক। এই যে আব্বু আর আকাশ যাচ্ছে নামাজে, যান। হ্যাঁ, দোয়া করবেন। আকাশ যাও। কোথায়, কোন ঈদগাতে যাবেন? ও আচ্ছা।
সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আমি এখন অনেক সকালে, আজকে আমি এই প্রথম এত সকালে গোসল করলাম। এখন 8টা বাজে। আর এই যে আমার মেহেদি।
আমাদের মাত্র দুধ সেমাই রান্না হয়েছে।
না।
আর শোভার এই যে মেহেদি।
আর হলো একটু এখনই আমি ভালো জামা পরবো, তারপরে আবার আসবো। ভালো মানে নতুন জামা। আর আপনারা আপনারা কি করবেন আপনারাও জানিয়েন কমেন্টে।
অবশ্যই আমরা কি করবো সেটাও দেখাবো।
আর আর এমনিতে মন খারাপ, সাইফানরা নাই, শিশি চাচু, বৌমনি, শিল্পী ময়নারা, ওদেরকে অনেক মিস করতেছি। সবাই সাথে নিয়ে কুরবানি ঈদে ইনশাআল্লাহ ঈদ করতে পারবো মনে হয়।
ভালো লাগবে।
সেমাই খাচ্ছি।
আর আম্মা এদিকে একটু রুটি বানাই নিল, আব্বু যেহেতু রুটি পছন্দ করে তার জন্য।
হ্যাঁ, রুটি বানানো হলো, সেমাই হলো।
ঈদ মোবারক আম্মা।
ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে, সবাইকে,
সবাইকে, সব ভাই বোন, আপু ভাইয়া আর আঙ্কেল আন্টি সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক। সাদিয়ার দর্শক, আমার সবার দর্শকের ঈদ মোবারক সবাইকে।
এই যে নুডলস বানাবো, তার জন্য আমি নুডলস গুলো দিয়ে দিচ্ছি চুলায়। নুডলস সিদ্ধ করে
লুচি বানানো হচ্ছে সবার জন্য। লবণ, চিনি দিলা আর ঘি।
বন্ধ করো।
এটা কি বানাচ্ছো?
এটা নুডলস বানাবো, তার জন্য মুরগির মাংসটা একটু মাখায় নিচ্ছি।
ও, কি দিছো? কি কি?
আদা বাটা, রসুন বাটা আর
বেশি অবশ্য চাইনিজ রান্না করো, বেশি রান্না
না, বেশি বেশি নুডলস না যেহেতু,
বেশি বানায় না, অত খাবো না।
খাই না কেউ, তার জন্য অল্প করে বানাচ্ছি।
আচ্ছা বানাও, আমি একটু জামা পরে আসি।
এখন আগে ডিমটা ভেজে নেব আলাদা আলাদা করে। কেন?
ডিম পিস পিস করে দেবো।
সুন্দর করে ডিমগুলা ভেজে নিচ্ছি। এমন করে সবগুলা ডিম ভেজে নেব, আরো গুলানো আছে। এই যে মুরগির মাংসটা ভেজে নিচ্ছি সুন্দর করে, এখানে ডিমগুলোও ভেজে নিচ্ছি। আজকে আমার মতো আমি রান্না করতেছি নুডলস। এই যে নুডলস বানানোর জন্য সবকিছু নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পাতিল, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু বেশি কাঁচামরিচ দেবো না, এটুকুই দেবো। যে নুডলস রান্না করতেছি আমি, এটাতে কেন রান্না করতেছি, ভালো হয় রান্নাটা, তার জন্য। আমার কড়াইগুলো সব নষ্ট হয়ে গেছে। একটু টমেটো দিয়ে ভেজে নিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো দিয়ে ভেজে নিচ্ছি। আর এমন কি পেঁয়াজ, মরিচ আর টমেটো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি নুডলস গুলা। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মশলা দিয়ে দিচ্ছি অর্ধেকটা, দিয়ে দেবো মাংসগুলা। মাংস দেওয়ার পরে এখন ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলা দিয়ে দিচ্ছি। ডিমগুলা দিয়ে আর একটু মশলা ছিল সেগুলাও দিয়ে দিচ্ছি। এই যে শোভা ঈদের জামা পরছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে জামাটা।
আমার এটাই সবচেয়ে সুন্দর লাগছে।
হ্যাঁ,
আমার মেহেদি
অনেক সুন্দর হয়েছে, মেহেদি দিবা। এই যে মুরগি রান্না হচ্ছে, মুরগিতে এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিই নাই, কিন্তু আদা বাটা, রসুন বাটা দিয়ে ভেজে নিচ্ছি মুরগিটা। এখানে মশলা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হ্যাঁ, রুমে গেছে। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া বেশি একটা দিব না, ঝাল হয়ে যাবে। দিব জিরা ধনিয়ার গুঁড়া, দিব জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। আর এটা হচ্ছে মুরগির মাংসটা ছোট ছোট পিস করছি, লুচি সঙ্গে খাবে, খিচুড়ির সঙ্গে খাবে। একটু পানি দিয়ে দেবো। এই যে মশলা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাংসটা। আর বড় মুরগি এটা, 5 কেজি ওজন হবে মুরগিটা। আমি একই সঙ্গে গরুর মাংসটাও বসাই দিব। এই দেখেন আমার সালাম করতে আসছে, পাও ধরে সালাম করলো। দোয়া করি বড় হও ভাই। আচ্ছা পরে আসো, খাবার খাবা। হ্যাঁ একটু পর খাইছো? আচ্ছা ঠিক আছে। লুচি বানাচ্ছি, লুচিটা একটু বড় বড় করেই বানানো হচ্ছে। তেল বেশি আছে। দেখেন আমার লুচিটা কত সুন্দর ফুলছে, একদম বলের মতো হয়ে গেছে, খুবই সুন্দর। এই যে মুরগির মাংস রান্না হয়ে গেছে, এখন সবাই খাচ্ছে। ওই রুমে কারেন্ট চলে গেছে। সবাই সকালের নাস্তা খাচ্ছে, ভাইয়া, আব্বু, আর ওইটা কি আমি চিনি না, ভাইয়ার বন্ধু নাকি এটা? ওইটা কি? আচ্ছা, ও আচ্ছা, আব্বু খাচ্ছে।
তোমার বাড়ি কোথায় বাবা?
আলু ভাজি। এই যে খিচুড়ি রান্না করতেছি, খিচুড়ির জন্য এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ এটুকু সবই লাগবে। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখন। চিনি থাক, চিনি থাক ওখানে, এখন কাজ আছে, কাজ আছে।
হ্যাঁ, এই যে খিচুড়িতে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, এখন আমি মেখে দিচ্ছি হাত দিয়ে।
কেন আমাদের
হাফ কেজি চাল আর হাফ কেজি ডাল দিয়ে রান্না হচ্ছে। মাখানোটা হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসা দেবো, ভাজবো না। এই যে খিচুড়ি বসানো দেওয়া হয়ে গেছে, এখন দিচ্ছি গরুর মাংস। গরুর মাংসতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাও দিব, আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি,
বড় বড় পাতিল লাগবে সময় তোলা।
হলুদের গুঁড়া, এই যে আমার দুই মেয়ে বেড়া আসলো। কোথায় বেড়াইতে গেছিলাম?
কোথাও না, এখান থেকে এখান কেউ নাই তো এবার,
শিল্পী ময়না নাই, শিল্পী ময়না নাই,
কেউ নাই, ওই জন্য ভাল লাগছে না।
না, ঈদই মনে হচ্ছে না, ঈদের আনন্দই পাচ্ছি না সত্যি,
বড় না হতে আনন্দ। দেখেন দর্শক,
দেখেন দুজনে ম্যাচিং ম্যাচিং কালো কালো স্যান্ডেল পরছে।
কিন্তু সাজছি অনেক ভালো।
এটা
দাঁড়া হও, দাঁড়া হও, খুব সুন্দর লাগতেছে।
লাগানো
পরে ম্যাচিং হয়ে
এই যে মিতাফমা এখন সব ভাই বোনদের।
সকল দর্শককে ঈদ মোবারক,
সিদ্দিয়াতুল বলো,
ঈদ মোবারক বলো, বলো
সবাইকে ঈদ মোবারক।
সারা বলো, সারা হাসে।
ঈদ মোবারক বলো। স্যার লজ্জা পায়।
রিদিশা আসো, এই যে রিদিশা আসছে, আসো। কে সাজাইতেছে আম্মু?
আমার জায়গা সিদ্ধাতুলের বান্ধবী
সিদ্ধাতুলের বান্ধবী এটা রিদিশা।
বালিশে কাপড় লাগাইতে লাগাইতে ওই যে বাবু ঠিক আছে তো।
কোথায় গেছিলা বেড়াইতে?
হ্যাঁ,
প্রভা আসছে, কেমন আছো? ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সুন্দর লাগছে, সব পাকিস্তানি ড্রেস, আমাদের সাথে একটু একটু ম্যাচিং আছে। সবার ড্রেসটা অনেক সুন্দর, Colour ভাল লাগছে।
Thank you.
আর এত সাজা সাজছে সবাই, ঈদের দিন সাজাই মানুষ। বসো, খাও, নাস্তা খাও। এই যে প্রভা নুডলস খাই। নুডলস মজা হয়েছে প্রভা? নুডলস মজা হয়েছে? আর আমার রুটি আর সেমাই খাচ্ছে। সাবা কি খাও?
আমি নবাবী সিমাই রান্না করব, তার জন্য চিনি, এখানে গুঁড়া দুধ আর আছে এই যে, আর এখানে নিয়ে নিয়েছি সেমাই লাচ্চা, দিয়ে দিচ্ছি ঘি, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এখানে বাদাম, তিন রকম বাদাম, তিন রকম বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিব, বাদাম কিশমিশ দিয়ে একটু ভেজে নিচ্ছি আমি। এই যে বাদাম আর কিশমিশ ভেজে নিলাম, এখন দিয়ে দিচ্ছি সেমাইগুলো। খুব সুন্দর করে লো হিটে ভেজে নিচ্ছি, হালকা হালকা করে। দুধ দিয়ে দিচ্ছি, আর আমি 1 কাপ চিনি দেবো না, হাফ কাপ দেব, দিয়ে ভেজে নেব। সুন্দর করে ভেজে নেব। আমার প্লেটটা ধুয়েন না। এই যে আমার সেমাইটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নিচ্ছি। সুন্দর ভাজা হয়েছে, সেন্টও খুব সুন্দর। এই যে এদের ড্রেস পরছে জুবা, সুন্দর লাগতেছে, হালকা বেগুনি কালার জামা, খুবই সুন্দর জামা হয়েছে, খুব সুন্দর লাগতেছে। যাও সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আমি। এই দুধ তো ঢালতে লাগিয়ে হাত নষ্ট হয়ে যাবে। সুন্দর করে মিশিয়ে নিব, মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেবো সবকিছু কিভাবে সেটাও দেখাবো। আর দুধটা এত গাঢ় হয়েছে যা বলার ভাষা না। কাস্টার্ড পাউডার নাই আমার কাছে, আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। সুন্দর করে এখন আমি ক্রিমি ভাব করে নেব। এই যে সেমাইটা এখন আমি দিব, আর আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। নবাবী সেমাই রান্না করতেছি শোভা। বিসমিল্লাহ।
হাতটা ব্যথা করছে।
ওয়াও, অনেক সুন্দর হচ্ছে।
দেখতে যেমন খেতেও তেমন হবে, মজা, অনেক মজা হবে। অনেকদিন ধরে চাচ্ছিলাম বানাইতে, কিন্তু বানানো হয় না। ঈদ উপলক্ষে বানাচ্ছি। আমি এভাবে করে লেয়ার লেয়ার করে দিয়ে দেব। আর দুটো এত সুন্দর হয়েছে যা বলার ভাষা না। 3-4 লেয়ার হবে। আমার চওড়া এরকম লম্বা বাটি লাগতো, কিন্তু এটাই আমার এখন হয়েছে। হাত দিয়ে এভাবে করে দিচ্ছি। হাত দিয়ে লেয়ার লেয়ার করে দিয়ে আবার দিয়ে দিচ্ছি। আর আমার পাতিলটা এভাবে করে নিচ্ছি কি জন্য, সুন্দরভাবে হবে। ঈদের দিন আসলে খেতেই মন চায় না। 12টা বেজে গেছে, কিন্তু আমি নাস্তাই করি না এখন পর্যন্ত। কোন জামাটা? 10-এর মধ্যে 10ই সুন্দর জামা, এটা অনেক সুন্দর, যেটা পরছো টু পিস। এটা মামার দোকানের না? খুবই সুন্দর। আমি এই কাঁচের বাটিটা আসলে দেখাইতে পারতেছি না, লেয়ার লেয়ার এত সুন্দর হয়েছে যা বলার ভাষা না। এখন আমি সারা বুড়িকে নাস্তা খাওয়াইতে হবে না? কোথায় সিদরাতুল নাস্তা করছে? এখন আমি বাকিটুকু দিয়ে দেব সুন্দর করে। এই সেমাইটা যে খাবে, খাওয়ার পরে বলবে আমি আরেকটু খাবো।
আমার নবাবী সেমাই তৈরি, এখন বাদাম দেবো। এরপর বাদাম দিয়ে দিচ্ছি, বাদাম কিশমিশ দিয়ে ভাজছি, এখন দিয়ে দিচ্ছি বাদাম। সুন্দর করে বাদাম দিয়ে আমি এখন ঢেকে রাখবো। ঢাকা থাকবে, সবাই উঠে উঠে খাবে। এই যে মর্জিনা আপা আসছে আমাদের বাসায়, এখন এখন 12টা বাজে, নাস্তা খাচ্ছে, কান্না করতেছে, ওইদিকে যেতেই মন চাচ্ছে না। খানাপা আবার সেমাইটা একটু খেয়ে দেখেন যে কেমন হয়েছে। আজকে নতুন বানাইছি রেসিপিটা। সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়েকে কালো ড্রেসে খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর টু পিসটা, সেম আমার নুট কালার। এবার মা মেয়ে খালি সেম সেম। খুবই সুন্দর লাগছে সিদরাতুলকে, মাশাআল্লাহ বলবেন সবাই। সিদরাতুল এখন নাস্তা করতেছে, সকালের নাস্তা। মর্জুনাপা ডাকছে, কুম্মা ডাকছে, যা। কেমন হয়েছে মজা? এই সেমাইটা খেয়ে দেখো, আম্মুর হাতের প্রথম রেসিপি নবাবী সেমাই। সিদরাতুল, নবাবী সেমাই কেমন হয়েছে? হ্যাঁ, দারুণ, সত্যি মন থেকে। গরুর গোস্ত রান্না হয়ে গেছে, নামাই রাখছি যে খুবই সুন্দর হয়েছে, এইমাত্র নামাই রাখলাম।
ঈদ মোবারক, অনেক অনেক ঈদ মোবারক সকল দর্শকদের।
ঈদ মোবারক,
ঈদ মোবারক। আর এখন ঈদের দিন বিকাল 4টা 6 বাজে।
এই সবাই আমরা ঈদের দেখাও শোভা।
সকালবেলা এই ড্রেসটাই পরছিলাম, এটা আমার ঈদের ড্রেস। আরো অনেক ড্রেস আছে কিন্তু আমার আর আম্মু সেম তো, তাই আম্মু এটা পরতে বললো।
আমারও এরকম ড্রেস আছে, বাট আমি পরি নাই এখন, দুঃখ লাগছে
বিকাল তো।
এদিকে ড্রেস,
এই সবাই
ড্রেস
এই যে আমি পরছি, সুন্দর।
তোমার অনেক ফর্সা লাগছে,
বৌমা দিচ্ছে আমাকে।
অনেক ফর্সা লাগছে।
আমার ড্রেসটা দেখো।
হ্যাঁ, এই যে আম্মুর ড্রেস আর আমার ড্রেস সুন্দর, কোনটার কালার বেশি সুন্দর একটু জানাবেন। এই যে জুবা ফুপি,
দুইটা কালারই সুন্দর,
সারা ফুপি, সিদরাতুল, সারা, রিদিশা। সবার ঈদ কেমন কাটছে সবাই জানাবেন।
এই যে আকাশ আসছে।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক তোমাকেও।
আকাশকেও ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সিদরাতুল,
ঈদ মোবারক।
আমি তো লেখা মানে বসে পড়েছি।
ঠান্ডা ঠান্ডা তো।
একটু বেশি ঢং দেখাচ্ছি।
দেখেন সারা বুড়ি কি করে। আর এখন আমি ঈদের সালামি দেবো, বের করছি টাকা। সবাই কি খাচ্ছ সারাদিন পর? নুডলস আর মাংস?
সারাদিন পর না এক প্লেট খাই আসছে।
না না কিছু খাই নাই।
লুচি, গরুর মাংস, অল্প একটু।
আর আমি তো খাই নাই না।
আমার আরে লাস্টটাও আমার
এখন আমি আকাশে ঈদ সালামি দিব।
আকাশে দেওয়া যাবে না, আমাকে 100 টাকা দিতে হবে তোমার পায়ে।
ওমা দেখেন পায়ে পড়তেছে 100 টাকা নেওয়ার জন্য, এটা কোনো কথা? দেয়া হবে না ঈদ পরবে। সিদরাতুল পায়ে ধরতেছে।
কত পেয়েছে তারপরে
ঈদ সালামি দিচ্ছি। প্রথমে আকাশের থেকে শুরু করছি, এই প্রথম শুরু করলাম আমি। হ্যাঁ,
আকাশ কয় টাকা দিল?
কেমন লাগছে আমাদের সাথে? আর এই যে পাগলি টাক দিব এখন।
Thank you.
Thank you.
ইমা চকচকা সব নোট।
হ্যাঁ হ্যাঁ, চকচকা নোট কালকে নিয়ে আসছি। বাবা,
ধন্যবাদ ধন্যবাদ
হ্যাঁ সারা তুমি নিবা? ওই যে ওই মেয়েটাকে দেবো এখন। সবাই এটা নিয়ে নাও, ওক দিব তো আমি টাকা বের করব। ধরো নিচ্ছি, তুমি এটা নাও, ধরো
ধরো এখন ধরো তো
তোমারটা তুমি নাও। নিতে আসতেছে।
আরো সিন্ধুক থেকে বের করছে আর বৌমা।
চাবি কই রাখলাম সিদরাতুলের জন্য, আমার টাকা রাখার জন্য চকচকা সব নিয়ে নেয়, তাই আলাদা করে রাখছি।
ও সারা কি করে? দেখি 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 দেখি
সারা
দেখি দেখি আমার বুড়িকে দেখি একটু। দেখি দেখাও, একটু তাকাও না আমার দিকে, ময়না এদিকে তাকাও। ময়না আমার এটা
এই যে রিদিশা নাও, নাও
নাও নাও নাও, নিতে হয়, বাহার দিয়ে নিতে হয় না পাগলি।
নাও। লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। এটা আমার মেয়ের বান্ধবী, সবসময় ওই সারা আবার নিয়ে নিচ্ছে। সারা সব ইচ্ছালামি দিয়ে আবার আমার কাছে ফেরত দিয়ে যাচ্ছে।
ঈদ মোবারক।
দেখেন কি ভালো মেয়েরা, বড় মেয়ে দিল, মেজোটা দিল না। মা বলছে আম্মু নাও। হ্যাঁ দিব তো।
কেমন কাটছে আম্মু? আসলে বড় হয়ে গেলে তারপরে মনে মনে কি অনুভূতি হয়, খুব ভালো লাগে। মানে এটা আল্লাহ দেওয়া একটা জিনিস তো, আল্লাহ দেওয়া একটা নিয়ামত, নিয়ামতই বলতেছি আমি, মানে খুব ভালো লাগে।
এই ছাদে কি রোদ কমছে? ও মিতা ফুমাক তো দেয়া হলো না, ইচ্ছালামে মিতা ফুমাক দিতে হবে,
হ্যাঁ।
ওরা দিবে। এই যে ফুপু শাশুড়িকে ইচ্ছালামি দিচ্ছি, দেখো শোভা।
আচ্ছা মা, ভালো লাগো, দোয়া করি তোমার ব্যবসার উন্নতি হোক। আল্লাহ। হ্যাঁ
ইচ্ছালামি দিচ্ছি তাই দোয়া করেন।
চকচকা টাকা, চকচকা।
চকচকা কালকে টাকা নিয়ে আসছি নে, কার থেকে নিয়ে আসছি?
এই দেখো, এই জামাটা দিছে আমাকে, ইয়ে স্যান্ডেল খুলে আসছি তো আম্মা আমাকে এই জামাটা দিছে।
আমার জামাটা কেমন হয়েছে দেখো। সারা অটোর জন্য খুব পাগল হয়ে গেছে।
অটো নিয়ে আমরা কোথায় যাবো বলো তো?
কোথায় যাবা
বেড়াতে হয় না ঈদের দিনকে, এমনি যাওয়া করতে হয়
সারা? কোথায় যাবা সারা? কোথায় যাবা?
পার্কে না, পার্কে হয় না, পার্কে।
প্রতি বছরে আমরা মামার বাড়ি বেড়াইতে যাই, আজকে যাচ্ছি মেজো মামা শ্বশুরের বাড়ি, ছোট মামা শ্বশুরের বাড়ি। আর এই যে আমাদের বাসার সামনে দোকান হয়েছে। হ্যাঁ, ভিডিও করবেন একদিন এসে আইসক্রিম খাবো না অবশ্যই। এই যে নতুন মার্কেট হয়েছে, খুবই সুন্দর। কোথায় আর একটা বেবি আছে? আর একটা
ছেলে হয়েছে
কে ওইটা? আসসালামু আলাইকুম, অনেকদিন পর। এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেখতে আসছি, বাচ্চা কাচ্চা আসার জন্য পাগল তোমার মেয়ের কাছে। আম্মু এখানে আর একটা বেবি আছে। আসতেছি মেজো মামা শ্বশুরের পারিশা, হ্যাঁ ঘুরতে আসছি। এই যে আমার মামি শাশুড়ি, মেজো মামি শাশুড়ি, আমরা আসছি মামার বাসায় বেড়াইতে।
কি গো
খুঁজতে আসছে আমার মেয়ে।
আমি করতে পারবো না, সকালে দেখছিলাম বাবা।
মামির বাসায় এই যে সে এখন। কই কি করো? হ্যাঁ এই ঘরে বেবি
ওই ফটোটা তো রাজশাহী লাইট জ্বালা দেবো।
এই যে, হ্যাঁ দেন মামির ছবি। ওয়াও, আগে মামি তো আগে অনেক সুন্দর দেখাচ্ছে।
বেবিকে দেখবে। আসো
এই যে লাইট দিয়ে দিল এবার সবগুলো লাইট।
এই যেগুলো দেখাও, দাও আমি দেখাই।
খারাপ পায়খানা হয়নি তো।
আমরা মেজো মামি বাড়ি বেড়াইতে এসেছি। আর হচ্ছে আমার মামা শ্বশুরের একটাই ছেলে, আর আবার মানে এক মেয়ে এক ছেলে। এই যে ছেলে হয়েছে, ছোট্ট বেবি ঘুমাচ্ছে।
বেবির এক মাসে বয়স হয়নি।
হ্যাঁ, এক মাস হয় নাই। সিদরাতুলেরা সবসময় দেখতে আসতেছে। আর আমার ভিডিওতে হয়তো বা আমার যা এক দেখেন নাই। এই যে সুন্দরী আমার যা।
ঠেকানো শুকায়নি।
আর এই যে জায়ের মেয়ে এটা। বাবু কি করো তোমরা দুই বোন, কি করছো? না এত কিছু পেরে দিলে তোমরা সব কিছু নষ্ট করে দিবা। হাই হাই। বসে আছি আমরা এসে। সিদরাতুল লজ্জা পাচ্ছ কেন? এই বাসায় আসা বলতে পাগল সব, পারিসের সঙ্গে খেলবে ওই যে ওইটা।
এবার তারপর তোমরা যখন যাবা তখন ওই দিক থেকে ঠেকাবো না, তাই দেখো।
এবার আমার মেয়েরে ভালোই লাগছে না তাই বলতেছে।
হ্যাঁ, ও
মামারা নাই, বৌমনি নাই।
হ্যাঁ, ওরা ঢাকা শহরে।
কোন
ঈদ মোবারক।
ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
চলো।